1,20,000 টাকা, তোমার ভিডিও দেখে এলে 1,10,000 টাকা, 10,000 টাকা ছাড়, 90,000 টাকা, তোমার ভিডিও দেখে এলে 1,80,000 টাকা, এটার মধ্যে ফাইন্যান্স করে দিয়ে গাড়ি।
1,10,000 টাকায় গাড়ি ফাইন্যান্স করে দিই।
এটা এসি নাই, স্ট্যান্ডার্ড গাড়ি, 1,60,000 টাকা, এটাও finance, company fitted CNG, AC, power steering, power door, top model গাড়ি, দাম 2,30,000 টাকা। ভিডিও দেখে এলে 3 লাখ টাকা, 20,000 টাকা সাবসিডি দেবো।
20,000 টাকা তোমরা ডিসকাউন্ট পাইছো ভাই। ইকোটা দেখাইলে, ইকোর সবচেয়ে বেশি। তো welcome to the new video. তো বন্ধুরা, আজকে আইছি আমি সদেশ্বরী মোটরস কুমারঘাটে। এই দেখো, সদেশ্বরী মোটরসের আগের অ্যাড্রেসটা একটু চেঞ্জ হয়েছে আর নতুন অ্যাড্রেসে, তারা নতুন অ্যাড্রেসে নতুন বড় শোরুমে আজকে অনেক কি কালেকশন লই আইছি তোমরা লাগি। ইকো পাইয়া যাইবা, তারপরে মারুতি অমনি ভ্যানও পাইয়া যাইবা, অল্টো আছে, তোমার ওয়াগনার আছে, সব সব ধরনের আছে কালেকশন। তো তোমরা আজকে দেখাইমু কি কি কালেকশন আছে, আর সব গাড়ির মানে বাজেটের ভিতরে আছে। তোমরা মানে যে রেটটা দোকান আর সব ভিডিওতে এই রেটে আছে। তো দাদা, প্রথম কি গাড়ি আছে?
এটা 2015-র গাড়ি, CNG, company fitted CNG, AC, power steering, power door, top model গাড়ি, দাম 2,30,000 টাকা।
2,30,000 টাকা বন্ধু,
তোমার ভিডিও দেখে আইলে 2,20,000 টাকা, 20 টাকা দিয়ে
2,20,000 টাকা ডিসকাউন্ট পাইলিবা 10,000 টাকা। আর সিএনজি গাড়ি, খালি কমেন্ট করো সিএনজি সিএনজি, একটা সিএনজি গাড়ি আছে তোমরা লাগি, Company fitted CNG.
সিএনজি গাড়ি, company fitted CNG.
তো নেক্সট কি গাড়ি আছে?
2016-র অল্টো 800 LXI, 2,60,000 টাকা, তোমার ভিডিও দেখে এলে 2.5 লাখ টাকা, 2,50,000, 2,50,000 টাকা।
2,50,000 না নি এটা?
হ্যাঁ, 2,50,000 টাকা।
আর রিফাইন্যান্স হয়ে যাব তো?
Refinance available সব মধ্যে।
অ্যাভেলেবল, রিফাইন্যান্স অ্যাভেলেবল আছে,
এটা হলো 2015-র গাড়ি, 1,90,000 টাকা, তোমার ভিডিও দেখে এলে 1,80,000 টাকা, এটার মধ্যে ফাইন্যান্স করে দিয়ে ফাইন্যান্স করে দিয়ে
ফাইন্যান্স করে দিয়ে দিবাই। বন্ধুরা, এখানে বাজেট মানে তোমরা যে বাজেটের মধ্যে গাড়ি চাও, 2.5 লাখ, 2 লাখ, 3 লাখের ভিতরে এই বাজেটের গাড়ি আছে। তো নেক্সট কি গাড়ি আছে?
এটা হলো 2015-র গাড়ি, এটা এসি নাই, স্ট্যান্ডার্ড গাড়ি, 1,60,000 টাকা, এটাও ফাইন্যান্স করে দিয়ে দেবো 1,60,000।
1,60,000 টাকা।
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট কিছু দিলে এরপরে ফাইন্যান্স করে দিয়ে দেবো।
বন্ধুরা, পুরা মানে জলের দামে গাড়ি, জলের দামে গাড়ি, পুরা জলের দামে গাড়ি, আজকে পুরা জলের দামে গাড়ি হয়ে যাবে তোমরা এখানে।
চলার জন্য গাড়ি।
তো নেক্সট কি গাড়ি আছে দাদা?
এটা 2014 গাড়ি, গাড়িটা একটু বয়স হয়েছে কিন্তু একদম ফ্রেশ গাড়িটা। এটা এসি টেসি সব ওকে, টপ মডেল গাড়ি, দাম হইল গিয়া 1,85,000 টাকা। ফাইন্যান্স চাইলে ফাইন্যান্স করে দিয়া কিস্তি চালাইলে ফাইন্যান্স করে দিয়ে।
ফাইন্যান্স করেও নিতে পারবা। বন্ধুরা, এখানে তোমরা যে বাজেটটি দেখারাম তোমরা রে 1.5 লাখ, 2 লাখ এইরকম রেঞ্জের মধ্যেও আছে। নেক্সট কি আছে?
2018-র ভ্যান, 2018-র ভ্যান 2,20,000 টাকা দাম, এটাও ফাইন্যান্স হয়ে যাবে।
ভ্যান ফাইন্যান্স হয়ে যাইব না নি?
ফাইন্যান্স হলে একটু বেশি টাকা লাগবে আর কি, ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা,
এটা হলো 2017-র ইকো, ইকোর খুব demand, 7 seater Eeco, 7 seater Eeco, 2017-র eco, 3,20,000 টাকা, তোমার ভিডিও দেখে এলে 3 লাখ টাকা, 20,000 টাকা সাবসিডি দেবো।
ইকোর 7 seater eco 20,000 টাকা তোমরা ডিসকাউন্ট পাইছো ভাই। ইকোটা দেখাইলে, ইকোর সবচেয়ে বেশি ডিমান্ড। আমি এই তোমরা সবটা দেখাইলে, ইকোর পালাটিকে দেখাও, ইকোটা, ইকো ইকো ইকো।
চাক্কা টাক্কা সব দেখা একদম ফ্রেশ।
বন্ধুরা দেখো, আজকে তোমরা লাগিয়ে লই আইছি সেই লেভেলের একটা ইকো লই আইছি। পুরা পুরো সাইডে তো দেখাইলো ইকোর।
এদিকে ভিতরের কন্ডিশনটাও দেখাইলে তোমরা রে, একদম পুরা মানে ওকে ফ্রেশ কন্ডিশনে আছে।
কন্ডিশন একদম
এদিকে পিছনটা দেখাই, পিছনের সিটটা দেখাইলেও পুরা ওকে আছে। তো জলদি জলদি নাম্বারে কন্ট্যাক্ট করো, দাদার নাম্বার দিছি স্ক্রিনও, যোগাযোগ করো জলদি জলদি, শেষ হয়ে যাব। কাট।
আছে ভিতরে।
দাদা, এটা কিটা আছে?
এটা 2016-র K10, 2016 সালের K10, AC টেসি সব ওকে আছে, টায়ার টুয়ার একবার দেখাই দাও, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ আছে।
2,60,000 টাকা, এটা 2,60,000 টাকা।
2,60,000 টাকা বন্ধুরা তোমরা লইয়া যাইতে পারবা, রিফাইন্যান্স অ্যাভেলেবল আছে। দাদা, এটা কিটা আছে?
এটা হলো 2013-র ভ্যান, 1,20,000 টাকা। তোমার ভিডিও দেখে এলে 1,10,000 টাকা, 10,000 টাকা ছাড়।
1,10,000 টাকায় গাড়ি ভাই, পুরা জলের দামে পুরা পুরা ক্যাশ টাকা লইয়া যাইতে হইবে বন্ধুরা।
এটা ফাইন্যান্স হইতো না, ক্যাশ টাকা দিয়ে নিতে লাগবে।
সবটা দেখো পুরা মানে পুরা সেই লেভেলের আছে কন্ডিশনে।
এটা হলো 2012-র ওয়াগনার, 1,80,000 টাকা মাত্র।
1,80,000 টাকা বন্ধুরা, ক্যাশ ক্যাশ নিতে লাগবো এখান থেকে।
এটা ক্যাশ, এটা ক্যাশ নিতে হইব।
আর
এটা হলো 2020-এর অল্টো 800 LXI, AC টেসি সব ওকে আছে, 3,40,000 টাকা। তুমি ভিডিও দেখে এলে 3,30,000 টাকা।
3 লাখ রিফাইন্যান্স হয়ে যাইব, রিফাইন্যান্স হয়ে যাইব।
এটা রিফাইন্যান্স করে দিব আবার, রিফাইন্যান্স একটা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে দিয়ে দেবো।
কাট দিলা, কাট দিলা।
এটা হলো 2018-র গাড়ি LXI, একদম সব ওকে আছে গাড়ি, 55,000 রান করছে, কোম্পানি ফিটেড CNG, sorry sorry, এটা CNG না, এটা পেট্রোল।
পেট্রোল
কোম্পানি মানে এসি টেসি সব ওকে আছে। এটা হলো গিয়া 2,80,000 টাকা, 2,70,000 টাকা লইব। তোমার ভিডিও দেখে এলে রেফারেন্স দিলে 2,70,000। ভিডিও শেয়ার করলে 10,000 টাকা ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট পাই যাবা। ভিডিও শেয়ার করে যদি তুমি কিনা তাও 10,000 টাকা ডিসকাউন্ট পাই যাবা, 10,000 পাইলি ভাই,
কিনা দিয়া দেখাইলে 10,000 টাকা ডিসকাউন্ট। সব যত দাম কইছি দাম থেকে 10,000 টাকা কমে পাইবে ভিডিও দেখে।
10,000 টাকা ডিসকাউন্ট পাইবা ভিডিও দেখাইলে।
এটা হলো 2017-র টাটা ইন্ডিগো ECS, 2017-এর ECS।
ECS
এটা দাম 90,000, তোমার ভিডিও শেয়ার করে দেখাই আছে 80,000, 10,000 টাকা, খালি 80,000 টাকা দিয়ে।
80,000 টাকা লইয়া যাও গাড়ি, 80,000 বাইকের দামে গাড়ি,
2020-এর স্ট্যান্ডার্ড গাড়ি, BS6 গাড়ি, একদম A1 condition গাড়ি, ভিতর টিতর একদম দেখাই দাও। দাম হইলো 3 লাখ, তোমার ভিডিও দেখে আইলে 2 লাখ 80, 20,000 টাকা এটার মধ্যে ডিসকাউন্ট।
2,80,000। দাদার এখানে তো বন্ধুরা, দাদার এখানে যতটা গাড়ি দেখাইলাম তোমরা 3 লাখের উপরে রেট উঠেও না, মানে বুঝরাই নাকি তা কোন শোরুমে আজকে আইছি তোমরা লাগি।
এটার মধ্যে রিফাইন্যান্স করাই দিব। সব সব কম, সব কম।
সেই বাজেট বাজেট তোমরা বাজেট যে গাড়ি তুকাও বাজেটের মধ্যে, এই বাজেটের মধ্যে আজকে গাড়ি লই আইছি তোমরা লাগি।
ভিতরে দেখাও, একদম কম রিফাইন্যান্স, কম টাকা দিয়ে রিফাইন্যান্স করা যায়।
চার চাক্কা ত্রিপুরার রাজ্যের মধ্যে এই পানির দামে গাড়ির এই শোরুম আমি আজকে তোমরা দেখাইতেছি কুমারঘাট থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন পুরা A1 পুরা ক্যাটাগরির পাইছে, A1 category.
Fan free আছে।
আর লগে একটা ভিতরে ফ্যানও আছে, এটা ফ্রি পাইবা তোমরা ভিতরে লাগে।
আমার আগের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে, এখন পিএসএল লগে
আর আগর অ্যাড্রেস, দাদার আগর অ্যাড্রেস আসিল হইলো তোমার
বিবেকানন্দ চৌমুহনী
বিবেকানন্দ চমনি, এখানে আইছে তোমার হইলো থানা কুমারঘাট থানার একটু সামনে, আইলেও বাইরে গাড়ি তোমরা দেখতে পারবা।
পিএসএল লগে, কুমারঘাট থানার লগে, সারদেশ্বরী মোটর।
আর দাদার নাম্বার দিছি স্ক্রিনও, দাদার লগে যোগাযোগ করো, কোন গাড়ি লাগে, রিফাইন্যান্স অ্যাভেলেবল আছে, সব গাড়ি তোমরা এখান থেকে লইয়া যেতে পারবা। আর ভিডিওটা শেয়ার দিবা, 10,000 টাকা ডিসকাউন্ট পাইবা।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করলে গাড়ির মধ্যে 10,000 করে ডিসকাউন্ট দেখাইলে।
বাস ভিডিওটা।